Hello guys, welcome back to my new vlog. তো গাইজ ফাইনালি সকাল থেকে তো অনেক কাজ ছিল, সেই কাজ কমপ্লিট করার পরে এখন আমি যেই গোডাউনে কাজ করি সেই গোডাউনের ছাদে দাঁড়িয়ে আমি এখন ভিডিও শ্যুট করছি। অ্যান্ড গাইজ এখন তো ৫:৪৫ বাজে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ঘড়িতে চার্জ দিতে ভুলে গেছিলাম, সেই জন্য দেখো ঘড়িটা এখন অফ হয়ে গেছে, সুইচ অফ হয়ে গেছে। দেন বাড়ি যাব, বাড়ি যাওয়ার পরে চার্জ দিতে হবে। আর এই 2-4 দিন হলো এত গরম পড়েছে না, মানে প্রচুর প্রচুর গরম পড়েছে। আর দেখো বিকেলের আবহাওয়াটা দেখো, আর আমাদের গোডাউনের ছাদটা দেখো, বিরাট বড় ছাদ। দেন সামনেই দেখো রেল লাইন। সকাল থেকে এই অফিস রুমে বসে কাজ করছিলাম আমি তো, আর এত গরম ছিল, এত রোদ ছিল না, সেই জন্য অফিস থেকে বেরোইনি, কারণ আমার রোদে খুব ভয় লাগে ভাই, সত্যি প্রচুর ভয় লাগে, গা হাত জ্বালা জ্বালা করে। জল খাওয়ার জন্য মন করছিল, সেই জন্য সাবমার্শাল অন করে দিয়ে ঠান্ডা জল নিয়ে এসে তারপরে দেখো এই বোতলে করে ছাদে এলাম। ভাবছি চলো একটু ঘুরে আসি, আর এত গরম লাগছিলো বলে সেই জন্য ছাদে চলে এসেছি। ছাদে যাবো, জল খাবো, এদিক ওইদিক করবো। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, মালদা গাজোলে আর একটা Shopping Mall আজকে উদ্বোধন হবে, দেন কসমো বাজার। তো সেখানে আমি, আমার ছেলে, বউ সবাই মিলে যাব। আমার ছেলেকে তো পড়াতে আসবে 7টা থেকে, ছেলে ম্যাডাম পড়াতে আসবে। তারপরেই তিনজন মিলে আমি, আমার ছেলে, বউ, আমার বোনকে ফোন করবো, আমার বোন যদি যায় তাহলে সবাই মিলে আমার চার চাকা নিয়ে সবাই মিলে যাব গাজোলের শপিং মলে কসমো বাজারে। আর যা কিছু করবো তোমাদের সঙ্গে সব কিছুটাই তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। অন্ধকার তো হয়ে গেছে, তো দেখো সবাই মিলে চলে এসেছি কসমো বাজার। আজকে তো উদ্বোধন হয়েছে। আর এইদিকে দেখো স্টাইল বাজার, ওখানে আমি, আমার বউ, আমার বোন, বোনের বর, ছেলে সবাই মিলে এসেছি। আর কসমো বাজারের ভিতরে তো প্রচুর ভিড়। আর বাবান তো মোমো খাওয়ার জন্য দেখো চেঁচাচ্ছে। তো চলো ভিতরে ঢুকি, কি এখন সিচুয়েশান আছে। ওরা তো ওখানে দাঁড়িয়ে আছে, আসো। ভিড় দেখো একবার। বাবান আমাকে ছেড়ে দিয়ে কোথায় চলে গেছে। হ্যাঁ বাবা চলো। নিচেতে তো শুধু ছেলেদের জিনিস আছে, নিচে শুধু ছেলেদের। চলো দোতলায় যাওয়া যাক, দেখা যাক। আর বাবান তো দেখো হাত ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে।
দোতলায় শুধু লেডিস। হ্যাঁ, তিনতলায় নিয়ে যাচ্ছে এবারে। তিনতলায় কি আছে জানি না। দেখো বাবান আমাকে নিচে থেকে তিনতলায় নিয়ে এসেছে। তিনতলাতে শুধু বেবিদের খেলনার জিনিস। আর এত ভিড়, বাপরে বাপরে, প্রচুর ভিড়। এখানে বেবিদের জিনিস অ্যান্ড গ্রসারির সমস্ত জিনিস আছে। বাবান দেখো এই সেই খেলনা দেখতে লেগে গেছে। বউ বোন কেউই আসে না আমার সাথে, আমি বাবানকে নিয়ে একাই এলাম। এসে এখানে এসে একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছিলো, বন্ধুর বউয়ের সাথে। বাবারে শাড়িও আছে প্রচুর। হ্যাঁ, না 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 না, বাবান তো এই খেলনাটা দেখো, এই খেলনাটা নেওয়ার জন্য মাথায় খারাপ করে দিচ্ছে। না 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 না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না বাবা। চলো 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 চলো, কিচ্ছু না, কিচ্ছু না, চলো বাড়ি চলো। দেখো বাবান তো খেলতেও লেগে গেছে। বাবান তো খুব কাঁদছিল, বাবানকে কোলে করে নিচে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো আমার বউ, বোন, বোনের বর সবাই মিলে বিছানার চাদর এখন এই তো এখানে। বাবান এত কাঁদছিল না আগের, সত্যি। এটা হচ্ছে মেয়েদের কালেকশন আছে এখানে, কিন্তু ঘুরতেই পারিনি ব্যাটার জন্যে, ছেলের জন্য। দেখো, আর এখানে তো আমার বউ দেখো বিছানা, এটা তো ভালো লাগছে।
এটাও তো 500 টাকা, এটা তো কিলো হবে
বোন তো নতুন বাড়ি করেছে গাজোলে, সেই জন্যে পর্দা দেখছে। আর আমরা তো থাকি বাড়ি ভাড়াতে, সেই জন্য দেখো আমার বউ বিছানার চাদর দেখছে। এটা তো ভালো লাগছে। এটা কত? 599, 599 তো।
300 টাকা। এই তো এখানে
ও এটা 299, এটাও তো ভালো লাগছে।
পিলো কভার নেই, এটা সব প্রচুর।
পিলো কভার নেই। হ্যাঁ, 100 টাকা করে দাম বেশি, সেই জন্য যত যত যেমন গুড় দেবে তেমন মিষ্টি হবে, বাংলা কথাতেই তো আছে। তুমি এখানে কি করছো বাবা? এগুলো ভেঙে গেলে না এখানে তোমাকে যে পুলিশে দিয়ে দেবে। তোমাদেরকে গোটাটা ঘুরিয়ে দেখাবো কি, কিন্তু দেখাতেই পারিনি, বউ বাচ্চা নিয়ে এলে তো আর হয় না।
ফাইনালি অনেক রাত্রি হয়ে গেছে, 11:30 বেজে গেছে। অ্যান্ড আমি, আমার বউ, আমার ছেলে, বোন, বোনের বর সবাই মিলে তো কসমো বাজার গাজল থেকে ঘর চলে এসেছিলাম। অনেকক্ষণ আগে ঘর চলে এসেছি, এসে ডিনার তো কমপ্লিট করা হয়ে গেছে। অ্যান্ড দেখো আমার বউ তো ঘরের মধ্যে মশারি টাঙিয়ে শুয়ে পড়েছে। অ্যান্ড শুয়ে শুয়ে তো এখন ফোন দেখছে। আমারও প্রচুর ঘুম পেয়ে গেছে, চোখটা ভারী ভারী হয়ে গেছে। আর দেখো আমি যতক্ষণ না শোবো ততক্ষণ আমার ছেলেও শোবে না। আর এটা তো একটা হাতের ব্যান্ড। তবে এটা লাইট জ্বলে না কেন? আর
আর না, এটা খারাপ হয়ে গেছে।
তুমি কিছু খারাপ টিপে দিয়েছো হয়তো, সেই জন্য জ্বলছে না।
বাবা বাবা, এটা আমার ভালো লাগে না বলছে। আমি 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 অন্য অন্য সুন্দর নেবো, লাইট বালা খুললি।
ওকে ওকে ওকে।
বাবা বাবা, আমি লাইট হই।
আর মালদা গাজোলে এখন 4টে মল হয়ে গেছে, স্টাইল বাজার, বাজার কলকাতা, ট্রেন্ড, কসমো বাজার।
বাবা বাবা বলছে আমি, বাবা আমি লাইট হয়ে নেবো না, আমি লাইট বালা খুঁজে নেবো, লাইট বালা।
ওকে ওকে ওকে। বাবান এখন বলছে লাইট দেওয়া ঘড়ি নেবে তো।
আমি লাইট বালা।
ওকে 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 ওকে। তো চলো এই ভ্লগটা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। অ্যান্ড এই ভ্লগের কোথায় তোমাদের ভালো লেগেছে প্লিজ একটা কমেন্ট করবে। And bye, good night. আবার পরের ভ্লগে, পরের ভিডিও তোমাদের সাথে দেখা হবে। বউ শুয়ে পড়ছে, বউ বারবার ফোন করছে। আর আজকে তো আরসিবি ভার্সেস সিএসকে ম্যাচ ছিল। যাই হোক ফাইনালি দুটো ম্যাচ আরসিবি জিতেছে, সিএসকে আজকে হেরে গেছে। খুব ভালো লাগলো। আরসিবি সবাই দেখো, সবাই মন থেকে চায় যে আরসিবি এইবারে কাপ পাক, কিন্তু কি হবে সেটা তো ভগবানই জানে। দেখো আমি না সত্যি মানে আমার ছেলের মাথায় হাত দিয়ে বলছি, আমি সত্যি ডিপ্রেশনে চলে গেছিলাম। 3 থেকে 4 মাস আমি ডিপ্রেশনে চলে গেছিলাম সিরিয়াস। মানে আমি না চোখের জল ভাতের সঙ্গে মিশিয়ে খেয়েছি। তো সবাইকে বলবো প্লিজ কাউকে ঠকিও না, কারণ এখানে যে কষ্টটা হয় না সেটা একমাত্র উপরে যে বসে আছে সে ছাড়া কেউ জানে না। একসময় মনে হয়েছিল নিজেকে শেষ করে দেবো, কিন্তু আমি শেষ করে দিলাম আর নিজের যাব, যার জন্য নিজেকে শেষ করে দিতে চেয়েছিলাম তার তো কিছু নয় সে। চলো বাদ দাও। গুড নাইট, আবার দেখা হবে পরের ভ্লগে।